Hello, good evening. তো মাম্মাম এখন ঘুম করছে। এখন ঘড়িতে বাজে 4টে, আর আমাদের হঠাৎ করে ঠিক হয়েছে আমরা এখন মেলায় যাব। তো সেই জন্য ও ঘুমাচ্ছে দেখে আমি আগে রেডি হয়ে নিলাম। তো আমাদের সাথে কারা কারা যাচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আগে আমি এখন মেকআপ একটু হালকা করে নিয়েছি, তারপর এখন জাস্ট আমি রেডি হব। তো আমি রেডি হয়ে তারপরে মাম্মাম ঘুম থেকে উঠবো, ওকে রেডি করব, তারপরে আমরা বেরাবো। তো হঠাৎ করে প্ল্যান হয়েছে যে একটু মেলা যাবো, কারণ তোমরা অনেকেই জানো শীতকাল পড়ে গেছে, আর শীতকাল মানেই কিন্তু মেলা। তো যাচ্ছি হচ্ছে বিধাননগর মেলায়। কারা কারা যাচ্ছে সবটাই দেখতে পারবে। মতন মেলায় আমি এখন অবধি যেতে পারিনি। তো যেহেতু বিধাননগরের ওদিকে একটা মেলা বসেছে, তাই জন্য আমরা হঠাৎ করে প্ল্যান করেছি মেলায় যাব। তো ভাবলাম চলো সারাদিন তোমাদের সাথে তো টুকিটাকি অনেক কিছু শেয়ার করি, বাট একটা ব্লগ দেওয়া হয় না, অনেক দিন হয়ে গেছে। চলো ব্লগটা দেখতে থাকো।
এখন রেডি হয়েছো? মামাম তুমি কি পরছো?
দিদি।
কি
দিদি।
লিপস্টিক? এদিকে তাকিয়ে বলো, হাই করে দাও একটু সবাইকে।
দিদি। হাই।
কোথায় যাচ্ছ তুমি বলো? মেলায় যাচ্ছি বলো। কোথায় যাচ্ছ? কোন মেলায় যাচ্ছ? যাই, জ্যাকেটটা আটকাও। এখন বেরোই, বেরিয়ে তনু আসবে সিআইডি মোড়ে, তারপরে একসাথে যাব। তো এখন বেরোই, বেরিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। ওই যে মাম্মামের পাপা আর মাম্মাম যাচ্ছে, আর এইদিকে আমিও পিছনে, মানে ওর বাবার কাছেও থাকবে, তাই নো টেনশন। আর এখন তনু আছে হচ্ছে সিআইডি মোড়ে। তো চলো যাই, আমরা বেরিয়ে পড়েছি আমাদের যাত্রা পথে।
বাবা তোমার ফোন তো ভালো।
না, আমরা এখন কোথায় যাচ্ছি বল?
মেলা।
আমরা আজকে মেলায় যাচ্ছি, বড় লোক মেলা।
বড়লোকিয়া মেলা। না, বড় লোকিয়া মেলা।
ওই যাই হোক, সাবই দিয়ে গেলেই তো হতো। জামাটা একটু নামিয়ে দাও। থেকে এত ঠান্ডা লাগছে আমার, স্লিপ কেটেছে।
দেখো দেখো ড্রেসটা দেখো।
করুণাময়ীতে নামলাম, এখন রুমাদি আসবে, তো রুমাদি আসুক তারপরে মেলায় যাবো, ঢুকবো মেলার ভিতরে। এই দেখ সিনামিকের।
120 টাকায়। এই সুযোগ নিতে অবশ্যই দেরি করবেন না, চলে আসুন। এখনো রয়েছি আমরা আপনাদের এলাকায়।
পুতুল।
পায়ে পায়ে ভালো ভালো, এগুলো আমার খুব ভালো লাগে, ঝুলিয়ে রাখে।
টাটা করে দাও, টাটা।
আরে এটা তো মায়ের আছে, খালি এক গ্রিনটা ভালো লাগছে, এই বটল গ্রিন।
হ্যাঁ বলো, কেননা এরা বলতে পারছে না কোথায় কোন দিকে।
এই গো, কি নিচ্ছ
স্ট্রং যতটা হোক আমি বুঝবো না।
বলো?
দেখি স্মেলটা।
ছবি ওয়াইফ কি লিব্রা পেয়ে যাবে, এখানে পাবেন না, আফটার ফেয়ার পেয়ে যাবে। বললাম তো চেন্নাই। ম্যাম আমরা ইম্পোর্টার, আপনি যেখান থেকে ইন্ডিয়ার যা পারফিউম যা আকর্ষণ সব আমাদের হয় ভাই।
এখানে এখন দাদা পারফিউম বানিয়ে দিচ্ছে আমাদেরকে। একটু দেখাও দেখাও আতরের গন্ধটা তো, এগুলো হচ্ছে কাস্টমাইজ আতর।
হেভি ভালো লেগেছে,
ভালো আছে, ফুল স্যাটিসফাইড। পয়সা যে
পয়সাটা বেশি।
ওইটা তো একটু বেরাবে। এখানে দাঁড়িয়ে আমার মাম্মামটা ওইখানে গো,
এই চলো চলো,
আমরা শান্তি চাই, পরের বছর আসছি, আমরা দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছি।
ভালো
কাস্টমাইজ করে নিলাম।
অনেক অনেক বছর ধরে কৃষ্ণকে এবং ভালোবেসে আমাকে
মামাম কি গো, তনু কোথায়? এর মাঝে এটা ঢুকবে গো ব্যাগে।
ভরে দিতে পারতো একটু মাথা অব্দি।
ওই যে বুকানি ইরেজার মিরেজার বলছে কিনবে। কোন মোমো খাবো, কি খাবো?
ভালো কি করছি এই যে
মিটিং।
আমাকে বলবে, আমি নিয়ে আসবো।
এই বুকান, এদিকে আসবি। ওপরে শাকচুন্নি, মা শাকচুন্নি কোথায় দেখ, ওই দেখ গাছে।
আরে চায়ের দোকানে যাবো, চেনা পয়সা তো হচ্ছে।
দাঁড়াও মা, ধরে না, ধরবে না, এইসব ধরে টানবে না।
লাস্টে যাওয়ার সময় একেবারে নিয়ে যাবো। এই গরমটা ত্রিবেণীতে ছাড়া পাওয়া যায় না।
ও শালা,
ভালো গান মাথায় আসছে সেগুলো গাই। এই আলোগুলো নিভে দাও না। এই নাও, হ্যাঁ। মা চলে গেছেন, কিন্তু বলতেন আমি মোটামুটি ফর্সা।
মেলা ঘোরা হয়ে গেছে আর প্রচুর কেনাকাটা হয়েছে আমাদের আজকে, সব কেনাকাটা। বল দেখি কেনাকাটা কি কি করলে। প্রচুর কেনাকাটা হয়েছে। এখন গন্তব্য হচ্ছে বাড়ির রাস্তা, বাড়ির দিকে যাওয়া যাক।
এই ওই 150 টাকার জিনিস না কিনে এসব কিনে কাজে দিত তোমার।
হ্যাঁ
হ্যাঁ,
ফেরত দিয়ে এসো ঝুম্পা।
হ্যাঁ,
এর কাছে ফেরত দিয়ে দাও, বলে এক্সচেঞ্জ হবে।
না,
মামা কি বলেছে ঝুম্পা?
Bye bye, tata. আজকের মতন সবাইকে টাটা। আমরা মেলা ঘুরেছি, মেলা ঘুরেছো তো? কি খেয়েছো মেলায়? একটু নেই। তোমার ঠোঁটটা দেখিয়ে দাও, কোথায় কেটে গেছে পড়ে গিয়ে, ব্যথা লেগেছে কোথায় দেখাও। সব থেকে হ্যাপি হয়েছে বলো তো, ভালো করে বলো। না তুমি যে পারফিউমটা কিনলে সেটা কিনেও হ্যাপি হওনি
তার বুকে ব্যথা লেগেছে, 850 টাকা গেছে।
কেন?
সে বলছে কিনে আমি ভুল করেছি,
বেরাচ্ছে।
টাকা চলে গেছে।
একটা পারফিউমের শখ 850 টাকা দিয়ে কিনে তার নাকি বুকে মানে কষ্ট হচ্ছে। আমি তো কিছুই কিনিনি। আমার স্টোলটা নিলে না কেন? একটা কি সুন্দর স্টোল পছন্দ করেছিলাম, 150 টাকা দাম, স্টোলটা নেয়নি জানো,
তারপরে তুমি সোয়েটারটা দিই।
নিয়ে নিয়েছি। এই নিয়েছে তো, এই দেখো। টাটা টাটা।
শিবম মেডিকেল 85 টাকা কাটবে বাবা।
তোমার ফোন
এখান থেকে কোথায় যাবে? 27 টাকা ভাড়া এখান থেকে না না, ফুল বাগান
এইবার এসছে, ব্লার হয়ে গেছিল।
লাস্টে আমার ট্রিপ হয়ে গেছে কমপ্লিট।
এই আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, রুমাদি আর বোকান চলে গেছে।
20,000 টাকা হতে 12টা বাকি ছিল তোমাদের ঠিকঠাক হলো, আমার বাড়ি কাকু হয়েছে। হ্যাঁ, বেলেঘাটা নামিয়ে সোজা বেরিয়ে যাবো।
মামা তুমি এটা কি নিচ্ছ?
কাকুর কাছে কোথায় যাবো? আমার হচ্ছে জুরাসিক পার্ক আছে না?
তোমার ব্যথা লেগেছে? একটা ইনসিডেন্স ঘটেছে, সেটা বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
জুরাসিক পার্ক পেছনে? না না, বড় পার্ক তো এই দিকটা, আমারটা হচ্ছে কাকু ওই সিগন্যালটা পার করে বাঁদিকে যে গলিটা, ওইটা তোমার সবার আগে পুরো নাস্তা গলি।
কোথায় লেগেছে একটু দেখা। ঠোঁটায় ঠোঁটে ইনসিডেন্স ঘটে গেছে গো।
হ্যাঁ, নাস্তা গলিতে সবার এক গেলে তোমার স্কুল ডান দিক বললে আমাদের বাড়ি। হ্যাঁ,
ওই তো এদিক দিয়ে তোমার রাধাকৃষ্ণ ব্যাংকুয়েট দিয়ে ঢোকা যায়।
লাগে না
হ্যাঁ, রাধাকৃষ্ণ ব্যাংক দিয়ে ঢোকা যায়।
বলতে তোমাদের পরশু দিন তো আগুন ব্লাস্ট হলো তো।
আমার না শরীরটা খুব গা ফা গুলাচ্ছে, খাবার খেয়ে ঢপে।
ও তো গ্যাস লিক। হ্যাঁ, আমি কালকে বাড়িতে যেতে শুনলাম।
ও বিশাল ব্লাস্ট হয়েছে, বিশাল।
তনু তোর বাড়ি চলে এসছে।
সাইড করে দিতে বলো, এখান থেকে যাই, ওদিকটা খুঁড়েছে।
শুনতে পাই যে আমি তাও
আচ্ছা ঠিক আছে।
টাটা
কি যাবি তুই?
এই তো এই অপোজিটে।
ও ও ও, ঠিক আছে।
টাটা।
টাটা মা, টাটা।
আগে গিয়ে তনু কিছু বলবি না ফোন করে।
পাগল নাকি? টাটা মা।
আসছে।